গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল সবাই রেডি হয়ে গেছি প্রায়, আর আমার বরমশাইও রেডি হয়ে গেছে, আর শাশুড়ি মাও প্রায় রেডি হচ্ছে। তো একটু পরে আমরা সবাই বেরোবো। আর আমার ছেলে যেহেতু বাড়িতে থাকবে, তো ওর বাবার সাথে একটু বাজারের দিকে গিয়েছে, মানে ও মানে লিস্ট বানিয়ে দিয়েছে যে আমার এই এই খাবারগুলো লাগবে, মানে মানে কি বলে এই সুযোগে আর কি, যেহেতু আমরা যাচ্ছি, তো ওর বাবার সাথে একটু বাজারে দিয়ে গিয়েছে যে যা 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 খাবার ওর লাগবে সেগুলো কিনতে। তো বরমশাই এলে আমরা সবাই বেরোবো। আর আমরা পুরো রেডি হয়ে গেছি দেখুন। আর আমি কিন্তু ফোন নিচ্ছি না, কারণ ফোন হারিয়ে যেতে পারে বা কিছু, শুধু একটাই ফোন নেওয়া হচ্ছে, আমার বরমশাই ফোন নিচ্ছে, কারণ হচ্ছে আমার ছেলে যেহেতু বাড়িতে থাকবে ওকে একটু ভিডিও কল করতে হবে, তো তাই একটা ফোন নিচ্ছি। আর আমি নিবো একটা ছোটো ফোন, জাস্ট এক জাস্ট কল যাওয়া আসার জন্য, যদি কোনো কারণে কারোর সাথে আলাদা হয়ে যায় তো কন্ট্যাক্ট করার জন্য আর কি। তো ও এলে আমরা সবাই বেরিয়ে পড়বো। তো কে কে যাচ্ছ বলে বলেছিলাম কিন্তু কমেন্টে জানিও কিন্তু।